রাধে রাধে বন্ধুরা, চলুন আজকে আমি এই পপ হাতা ব্লাউজটি কাটিং এবং সেলাই দেখিয়ে দেবো কীভাবে পপ হাত কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। তো চলুন দেরি না করে ঝটপট করে বুঝিয়ে দিই। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে একটা ফলো করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, ঝটপট করে করে দিও। তো যাই হোক চলুন আমি এখানে দেখিয়ে দিব। এই যে লাইলিনের পার্ট আর এই কাপড়ের পার্টটা দেখছেন, এখান থেকে কিন্তু আমি বডি পার্ট বের করে রেখেছি। আর এখন আমি এখান থেকে পপ হাত কাটিং করব। তো এটা কিন্তু একদম ব্লাউজের পিস থেকে এটাতে বেশি সেরকম কাপড় লাগে না, আবার একটু লাগেও, এটা কিন্তু ভুললে চলবে না। তো দেখো কতটা কাপড় বেশি লাগে, এই অনুযায়ী কাজ করো। তো এখানে আমি আশি সেন্টিমিটার ব্লাউজের পিসটা নিয়েছিলাম, এটা একটা ছোট্ট ব্লাউজ হয়েছে। তো সেখান থেকে আমি বডি পার্ট বের করে রেখেছি আর এখানে আমি লাইলিন কাপড়টা নিয়ে নিচ্ছি। তো লাইলিন কাপড়টা আমি প্রথমত খোলা সাইড দেখো আমার দিকে আছে। তো এবার আমি এটা দুই ফল আছে, এবার চার ফল করে দিলাম, মানে চার ভাঁজ হয়ে গেল। আর জোড়া সাইডটা কিন্তু আমার দিকে আছে। আর এই এইবার আমি কিন্তু এখানে একটু চাপা দিয়ে নিলাম, আর এখানে একটা সমান করে দাগ দিয়ে নেব, আর একটা দাগ দিয়ে নেব হাফ ইঞ্চি, এখানে মার্জিন রেখে দিচ্ছি। কেন বলুন তো, এখানে আমার হাফ ইঞ্চি মার্জিন যেটা মুহুরির দিকে আমি যেটা সেলাই দিব, মানে হাতের মুটের দিকে সেইটাই আর কি। তো এখানে আমি লম্বা নিয়ে নেব কতটা কতটা কি সেটা কিন্তু এখানে লেখা আছে। দেখো আমার এখানে সাড়ে দশ ইঞ্চি হাতের লম্বা লেখা আছে, একটু ভালো করে দেখে নাও। আর নয় ইঞ্চি কিন্তু হাতের মোহরি লেখা আছে। এটা কিন্তু হাত কাটিং করতে একদম কাজ মানে মাপ লাগবে কোনগুলো বলেন তো, হাতের যেটা বডি মানে বডির যেটা মাপ সেটা, আর এখানে হাতের লম্বা আর মোহরি, এই তিনটে মাপ হলেই কিন্তু হাত কাটিং হয়ে যায়। তো এখানে সাড়ে দশ ইঞ্চি হাতের লম্বা আছে, আমি প্রথমেই এক ইঞ্চি মাইনাস মানে প্লাস করে নিচ্ছি, অ্যাড করে নিচ্ছি এক ইঞ্চি, তাহলে কত হলো সাড়ে এগারো ইঞ্চি। তো সাড়ে এগারো ইঞ্চি থেকে কিন্তু আমি দুই ইঞ্চি কমিয়ে নেব, যেটা ঝুল হবে তার থেকে কিন্তু পপ হাতা হলে দুই ইঞ্চি কিন্তু কমিয়ে নিতে হবে, নয়তো বা আপনার কিন্তু হাত অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এখানে দুই ইঞ্চি কমিয়ে নিচ্ছি, তাহলে কত এসে দাঁড়ালো সাড়ে নয় ইঞ্চি ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চি এখানে আমি নিয়ে নিচ্ছি, প্রথমেই দাগ দিয়ে নিচ্ছি, আর সাড়ে তিন ইঞ্চি কিন্তু মাইনাস করব, সেটা সাড়ে তিন ইঞ্চি পয়েন্ট করে নিলাম। আর এই যে সুতোটা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ, এটা একটু স্কিপ করে যাও, কেননা আমার এত খারাপ লাগছে ভিডিওটা হওয়ার পরে বুঝতে পেরেছি অনেকটা দূর গিয়ে। তো যাই হোক কাজটা করে ফেলেছি, আর এটা বাদ দিলাম না, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমার বডি কিন্তু পঁয়ত্রিশ আছে, তার জন্য মোহর আড়মোহলের মাপ যেটা হয় সেটা আড়মোহলের মাপটা কিন্তু এখানে নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি। তো যেহেতু পঁয়ত্রিশ বডি টোটাল, তার জন্য আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি আড়মোহলের মাপ নিলাম। আর তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি নিচে রেখে সাড়ে মানে সাড়ে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে আমি আড়মোহলের দিকে দাগটা টেনে দেবো। এই দেখুন এইভাবে।
তো দেখতেই পেলে কীভাবে ফিতা ধরলাম, এটা কিন্তু মাপ বরাবর দিয়েছি। আর এখানে আমি কিন্তু চার ইঞ্চির একটা বক্স করে নেব। আর কিন্তু আমি চার ইঞ্চি লম্বাটা নিলাম, আর এই চওড়াটা নিব কিন্তু আমি এখানে সাড়ে তিন ইঞ্চি। তো তোমরা এইভাবে মেপে নিয়ে এটার বরাবর হাফ ইঞ্চি মানে হাফ হাফ করে নিয়ে কিন্তু বক্স করতে পারো, মানে সাড়ে যেটা আসছে আট ইঞ্চি সেটা চার ইঞ্চিতেও বক্স করতে পারো, তাহলে অনেকটা ফুলানো হাতটা হবে। আমার বেশি হাত ফুলানো হবে না, এটা একদম বরাবর হবে, শুধু উপরে পপ হবে। তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চির একটা বক্স করে নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু আমি শেপ মিলিয়ে দেবো। এই দেখো এইভাবে কিন্তু শেপটা মিলিয়ে দেবো। খুব ইজি, তোমরা সবাই করতে পারবে, যে কেউ করতে পারবে। তোমরা একটুখানি কাজ জানলে পরে পপ হাত করতে পারবে। তো এখানে চার নিয়েছি বক্স, আর সাড়ে তিন ইঞ্চি চওড়া নিয়েছিলাম বক্সের। আর এখানে কিন্তু সাড়ে নয় ইঞ্চি ঝুল আছে, মোহরি আছে চার সাড়ে চার ইঞ্চি, কেননা মোহরি নয়, নয়ের অর্ধেক সাড়ে চার, আর মোহরের মাপ আছে সাড়ে ছয় ইঞ্চি। এবার আমি মার্জিনের মাপ দিয়ে নিচ্ছি। মার্জিনের মাপ কিন্তু দেড় ইঞ্চি নেওয়ার কথা, তোমাদের কাপড় অনুযায়ী তোমরা নেবে। তো এবার আমি এটা কাটিং করে নেব। তো দেখো আমার এটা কাটিং করা হয়ে গেছে। এই যে এইভাবে আমি কাটিং করে নেব যেমন ছিল। এখানে কিন্তু তালপাত দেওয়াটা কিন্তু জরুরি নয়, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা তাতে হবে না সেরকম। যারা একদম ফিটিংস চায় একদম সব দিক থেকে বরাবর, তাদের জন্য একটু দিতেও পারো, তবে আমি এখানে দিচ্ছি না, তোমরা না দিলেও চলবে। আর এখানে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, কাট লাগিয়ে নিলাম। এখান থেকে আমি কুচিগুলো বসাবো তার জন্য তো তিন ইঞ্চিতে আমি একটা কাট লাগিয়ে নিলাম। দিয়ে এবার আমি মেন ফেব্রিকটা ফেলবো, মানে মেন কাপড়টা ফেলে এবার আমি এখানে বরাবরভাবে কেটে নেব। এখানে কোনো বাড়তিভাবে কাটবো না, তো তোমরা চাইলে বাড়তি কেটেও নিতে পারো, কিন্তু সেলাইয়ের সময় গিয়ে আমার খুব অসুবিধা মনে হয়, আমি বারবার কাটা ছাটা পছন্দ করি না, তার জন্য একদম সেম সেম আমি কেটে নেই। তোমরা চাইলে তোমাদের মতো করে কাটতে পারো। তো এখানে দেখো আমি কিন্তু কাপড়টা একদম সুন্দরভাবে বসে নিলাম, আর এই যে সেমভাবে কেটে নেব। আর কিন্তু সামনের দিকে সামান্য একটুখানি বাড়তি নিয়েছি, মেন ফেব্রিকটা একটুখানি বাড়তি নিতে হবে, এটা কিন্তু সব ব্লাউজের হাতেই, যেমন গ্লাস হাতা হয় তখনও কিন্তু তোমরা বাড়তি নেবে, নাহলে কিন্তু সেলাই ফিনিশিং ভালো আসবে না। তো এবার আমি এই দিকে দেখো একদম বরাবর চলে এসছে। আর এই যে কাট লাগিয়ে নিচ্ছি, যেখানে যেখানে কাট লাগিয়েছিলাম সেখানে সেখানে কাট লাগিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো একটুখানি কাপড় কিন্তু আমার কম পড়ে গেছে, যেটা আমার জোড়া দিতে হবে। এই যে বুঝতেই পারছো, এখানে কিন্তু আমার সাইড জোড়া দিতে হবে বগলের দিকে। তো এবার চলো আমি মেশিনে সেলাই করে দেখিয়ে দিই। তো মেশিনে চলে এসেছি, মেশিনে এসে এই যে সোজা দিকটা যেটা আছে সেখানে কিন্তু আমি লাইনিংটা ফেললাম।
কাপড়টা সোজা দিকে লাইনিং চাপা দিলাম, দিয়ে এভাবে আমি সেলাই করে নেব। দুটো কাপড় সমান করে ধরে মোহরির দিকে সেলাই করে নেব। তোমাদের ইচ্ছা মতো মার্জিন নেবে, তোমরা যতটা রেখেছো, আমি যতটা রেখেছি ততটা মার্জিন নিয়েছি। নিয়ে মার্জিনটা কিন্তু লাইনিংয়ের দিকে রেখে একটা চাপ সেলাই দিয়েছি। এবার দেওয়ার পরে পুরো রাউন্ড দিয়ে নেব, চাপ দিয়ে নেব, নিয়েছি। এবার নেওয়ার পরে আমি দেখো এখানে আমি কিন্তু সাইডে কাপড় দিয়ে জোড়া দিয়ে নিচ্ছি বগলের দিকে, যেটা আমার শর্ট পড়েছিল। এইভাবে কিন্তু জোড়া দিয়ে নেবে। এই দেখো খুব ইজি, বুঝতে পারলে তো। কাপড় জোড়া দেওয়া খুব কঠিন নয়, এটাও বুঝতে পারলে তোমরা। এবার এটা কেটে বাদ দিয়ে দিলাম বাড়তি কাপড়। এবার বরাবর হয়ে গেল। এবার কিন্তু জোড়াটা বোঝাও যাচ্ছে না, একটু দেখো ভালো করে। আর এই যে মিডিলে আছে, মিডিলটা কিন্তু আমি একটা চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ছোট ছোট করে তিনটে আমি কুচি লাগাবো, তিনটে প্লেট দেবো কুচির। তো তিনটে কুচির প্লেট দিয়ে আমি মেপে নেব যে আমার ঠিকঠাক আছে কিনা। তো আমি অপর সাইডটাতেও আমি একটা করে তিনটে কুচি দিচ্ছি। এটা কিন্তু তোমরা কুচিগুলো একদিকেই ফেলতে পারো, তবে আমি একদিকে ফেলবো না, দুদিক থেকে কুচি নিয়ে গিয়ে মাঝখানে কুচি ফেলবো। যেমন আর কি পাটিয়ালি প্যান্টের কুচি দেওয়া হয়, ঠিক ওই টাইপেরই কুচিগুলো হয়। তো এবার আমি মাপ করে নিলাম, হ্যাঁ আমার এই যে কাট লাগিয়েছিলাম এখানে বরাবর চলে এসছে। তো এবার আমি হাতটা লাগিয়ে নেব। তো আমি হাতে কিন্তু সাইড জোড়া দেইনি, এবার আমি হাত লাগিয়ে নিয়ে তারপরে হাতটা মিডিল থেকেই ধরলাম, যাতে আমার একটু সরা নড়া না হয়ে যায়, একদম মরা বরাবর যেন হয় তার জন্য। তো এবার আমি এই সাইডে আগে সেলাই করে নিচ্ছি, অপর সাইডে এরপরে সেলাই করে নেব।
এবার আমি অপর দিকেও সেলাইটা দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে, ডবল সেলাই না দিলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে। আর যদি দেখো যে কাপড় একটু খুলে যাওয়ার, সুতোগুলো খুলে যাওয়ার, তাহলে কিন্তু সাইডে আরও একটা সেলাই দিয়ে নেবে। আমি কিন্তু তিনটে সেলাই দিয়ে থাকি সময় সময় কাপড় অনুযায়ী। এবার কিন্তু আমার হাতটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি সাইড খাপিয়ে নেব। এবার কোমরের মাপ যেটা আছে তার বরাবর চার ভাগের এক ভাগ দিয়ে আমি কিন্তু এখানে কোমরের মাপটা দিয়ে সেলাই করে নেব। কোমরের মাপ হচ্ছে সাড়ে ছাব্বিশ, আর এখানে বডির মাপ পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশের অর্ধেক পৌনে পৌনে নয় ইঞ্চি, আর মোহরির মাপ দিয়েছি সাড়ে চার ইঞ্চি দিয়ে আমি খাপিয়ে নিলাম। এবার আমি সাইডে একটুখানি করে কাট লাগিয়ে নিচ্ছি যাতে সুন্দর দেখতে লাগে ওই আর কি। মার্জিন তো বরাবর আছে দেড় ইঞ্চি মতো করে। আর দেখো আমার কিন্তু ব্লাউজটি রেডি হয়ে গেছে। তবে এই ব্লাউজটিতে যারা যারা উপকৃত হয়েছে, একটু হলেও হেল্পফুল হয়েছে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সামনে তো পুজোর কাজ চলছে, প্রচুর চাপ আছে, তবুও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো দেখতে থাকো, দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।